অগ্রণী ব্যাংকে আড়াই লক্ষ টাকার যে একটি জালিয়াতি প্রতারণার শিকার হয়েছে যে ব্যক্তি, সে পুরাতন নোট দিয়ে প্রতারক চক্র নতুন নোট দিয়ে পুরাতন নোট নিয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে নতুন নোট সবগুলাই যায়। এতে ব্যক্তিকে ওখানে যে ডিউটিরত আনসার ছিল সে বাধা দিয়েছিল যে আপনারা অপরিচিত লোকের নিকট টাকা এরকম লেনদেন করবেন না। তারপরেও ব্যক্তি সে নিজেই সে নতুন নোটগুলো নিয়ে পুরাতনগুলো জমা দিয়ে যায়। এরকম ঘটনা আমরা এলাকাবাসীকে জানাতে চাই যে অপরিচিত লোকের সাথে কোনো প্রকার লেনদেন করবেন না। নতুন টাকা এটাও একটা প্রতারণার কৌশল। আপনারা একটু নিজেরা সতর্কিত হবেন, সতর্ক হবেন। আর বড় টাকার ক্ষেত্রে আমাদের ব্যাংকে বলা আছে এক লাখ টাকার উপরে হলে যাতে পুলিশকে খবর দিয়ে আমরা সিকিউরিটি দিয়ে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিয়ে আসবো। আপনার বড় লেনদেন হলে পুলিশকে খবর দেন, কোনো কিছু লাগবে না, আমরা যা নিজেরাই সহযোগিতা করবো। এই সমস্ত প্রতারণার ক্ষেত্রে সাবধান হবে, আপনার নিজেদের একটু সতর্ক হওয়া লাগবে। আপনারা যারা সাংবাদিক বৃন্দ বা বিভিন্ন মিডিয়ার কর্মী আছেন, আপনারা অলরেডি ইতিমধ্যে প্রচার করেছেন একটা ঘটনা, আরো একটু প্রচার করবেন যাতে আরো একটু ভিউ বাড়ে, মানুষ যাতে আমরা অলরেডি বিট পুলিশিং বিভিন্ন সবাই এরকম কার্যক্রম প্রচারণা চালিয়ে যাচ্ছি যাতে মানুষ প্রতারণার শিকারটা না হয়। আবার ব্যক্তির ক্ষেত্রেও যাতে একটু সতর্ক থাকতে হবে, কারণ ব্যক্তি যদি গোপনে নিজস্বভাবে কাজ করে তাহলে তো আসলে কারো দায়বদ্ধতা থাকে না। আমরা ইতিমধ্যে একটা অভিযোগ পেয়েছি, আমাদের বিশেষ টিম এই বিষয়ে কাজ করছে। আমরা আশা করছি যদি বিন্দুমাত্র কোনো ক্লু পাই তাহলে আমরা দ্রুত আমরা অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো। আমরা আশা করছি যে টিমটা কাজ করতেছে একটা ফলপ্রসূ ফলাফল দিতে পারবে বলে আশা করছি। ধন্যবাদ।